আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ভারত পাকিস্তান নতুন যুদ্ধ শুরু হয়েছে, আর এরই মাঝে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, পাকিস্তানের হামলায় ভারতে নিহতের সংখ্যা বেড়ে পনেরো। পাকিস্তানের হামলায় ভারত শাসিত কাশ্মীরে নিহতের সংখ্যা বেড়ে পনেরো জন ছাড়িয়ে গেল, আহত হয়েছে তেতাল্লিশ জন। গতরাতে ভারতীয় সেনাবাহিনীর অভিযানের পর পাল্টা পদক্ষেপ নেয় পাকিস্তান। গোলাবর্ষণের লক্ষ্যবস্তু ছিল ভারতের নিয়ন্ত্রিত কাশ্মীরের পুঞ্চ এবং তাংধার এলাকায় বেসামরিক অঞ্চলগুলোতে। সেখানে পাকিস্তানি হামলায় পনেরো জন নিহত হয়েছে এবং তেতাল্লিশ জন আহত হয়েছে। এরপর জানাবো, আমরা সাহসী জাতি, প্রতিটি রক্তবিন্দুর প্রতিশোধ নেওয়া হবে বললেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। রাজনৈতিক নেতাদের একত্রিত হয়ে পাকিস্তানিদের ঐক্যবদ্ধ জাতি হিসেবে গড়ে তোলার আহ্বান জানিয়েছে দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি বলেছেন, আমরা সাহসী জাতি, গত রাতে ভারতের বিমান হামলায় নিহতদের প্রতি ফোঁটা রক্তের প্রতিশোধ নেওয়া হবে। জানাবো ওয়াশিংটনের পোস্ট বিশ্লেষণ, যুদ্ধের দ্বারপ্রান্তে ভারত পাকিস্তান, কতটি পরমাণু অস্ত্র আছে দুই দেশের হাতে। ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে দুই দেশের মধ্যে পারমাণবিক অস্ত্র ব্যবহার করলে অন্তত বারো কোটি মানুষ নিহত হবে, এমনটাই জানিয়েছে ওয়াশিংটন পোস্টের বিশ্লেষণ। তবে এ পর্যন্ত ভারত পাকিস্তান উভয় রাষ্ট্রের হাতেই পাকিস্তানের হাতে রয়েছে একশো বাহাত্তরটি পারমাণবিক অস্ত্র এবং ভারতের হাতে রয়েছে একশো আটষট্টিটি পারমাণবিক ওয়ারহেড, যেগুলো ব্যবহার করলে দুই রাষ্ট্রই ধ্বংস হয়ে যাবে। জানাবো, সর্বদলীয় বৈঠক ডেকেছে নরেন্দ্র মোদী। ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হামলার মধ্যে এবার সর্বদলীয় বৈঠক ডেকেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার আটই মে এই বৈঠক অনুষ্ঠিত হবে। পাশাপাশি ভারতের মন্ত্রিসভার নিরাপত্তা কমিটি সিসিএস বৈঠকের আহ্বান করা হয়েছে। দিল্লিতে ভারতের পররাষ্ট্র সচিবের সঙ্গে এক ব্রিফিংয়ে সব কথা জানিয়েছেন বিক্রম মিস্ত্রি। এবং সর্বশেষ জানাবো, দেশের সীমান্ত এলাকায় নজরদারি বৃদ্ধির আহ্বান এনসিপির। অন্তর্বর্তীকালীন সরকার এবং সার্বভৌমত্ব রক্ষাকারী বাহিনীর প্রতি সীমান্ত এলাকায় সার্বক্ষণিক নজরদারি এবং প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি করে সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি। আজ দলটির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিপাত স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে আহ্বান জানানো হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরকেও জানার সুযোগ করে দিন। ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
পাকিস্তানের হামলায় ভারতের নিহতের সংখ্যা বেড়ে পনেরো। পাকিস্তানের হামলায় ভারত শাসিত কাশ্মীরে নিহতের সংখ্যা বেড়ে পনেরো জন, আহত হয়েছে তেতাল্লিশ। ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, গোলাবর্ষণের লক্ষ্যবস্তু ছিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পুঞ্চ এবং তাংধার এলাকায় বেসামরিক অঞ্চলগুলো। দিল্লির বিমান হামলার জবাবে দেশ দুটির মধ্যে কার্যত সীমান্ত হিসেবে পরিচিত এলাকায় পাকিস্তান যখন ভারী গোলাবর্ষণ করে তখন এই হতাহতের ঘটনা ঘটে। এ পর্যন্ত ভারতীয় এক সেনা সদস্যকে গুলি করে হত্যা করেছে পাকিস্তান। পাকিস্তানের সেনারা এখন থেকে ভারী গোলাবর্ষণ করছে এবং তারা ভারতকে উচিত শিক্ষা দেওয়ার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। পাকিস্তানের পক্ষ থেকে বারবার বলা হয়েছে যে আমরা ভারতকে চরম শিক্ষা দেব, কারণ ভারত কোনো কিছু না বলে হঠাৎ করে পাকিস্তানের অভ্যন্তরে হামলা চালিয়েছিল, তার জবাব দেবে পাকিস্তান। দিল্লির বিমান হামলার জবাব জবাবে দেশ দুটির মধ্যে কার্যত সীমান্ত হিসেবে পরিচিত এলাকায় পাকিস্তান এখনও ভারী গোলাবর্ষণ শুরু করে, তখন এই ঘটনা ঘটে। স্থানীয়রা বিবিসিকে জানিয়েছে, গুলিবর্ষণে সবচেয়ে বেশি হয়েছে পুঞ্চ এবং মেন্ধার এলাকায়। বাড়ি এবং দোকানপাট সহ অনেক ভবন গুরুতর ক্ষতিগ্রস্ত হয়েছে। পুঞ্চের স্থানীয় সাংবাদিক জামরুল মুঘল ফোনে বিবিসিকে বলেছেন, গতরাতে ঘন্টার পর ঘন্টা আমরা বড় ধরনের বিস্ফোরণের শব্দ শুনেছি। মানুষ পুরো রাত ঘুমাতে পারেনি, তাই ঘরবাড়ি ছেড়ে নিরাপদ জায়গায় পালিয়ে গেছে। আমাদের স্থানীয় হাসপাতাল এখন আহত মানুষে ভরে গেছে। এ সময় তারা ভারতকে কঠিন হুঁশিয়ারি দিয়ে বলেছে, ভারতকে ছাড় দেওয়া হবে না। আমরা সাহসী জাতি, প্রতিটি রক্তবিন্দুর প্রতিশোধ নেওয়া হবে বললেন পাক প্রধানমন্ত্রী। রাজনৈতিক নেতাদের একত্রিত হয়ে পাকিস্তানিদের ঐক্যবদ্ধ জাতি হিসেবে গড়ে তোলার আহ্বান জানিয়েছে দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি বলেছেন, আমরা সাহসী জাতি, গতরাতে ভারতের বিমান হামলায় নিহতের প্রতি ফোঁটা রক্তবিন্দুর প্রতিশোধ নেওয়া হবে। আজ রাতে জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে এসব কথা বলেন শাহবাজ শরীফ। গত বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় প্রাণ হারায় ছাব্বিশ জন পর্যটক। এই হামলার জন্য দেশটি পাকিস্তানকে দায়ী করেছে এবং সেই থেকে বদলা নেওয়ার জন্য প্রতিবেশী দেশটিকে হামলা চালানোর জন্য নানা হুমকি ধামকি দিয়ে আসছে। এ পর্যায়ে গত মধ্যরাত থেকে পাকিস্তানি ক্ষেপণাস্ত্র পাল্টাঘাত করার সিদ্ধান্ত নিয়েছে। এতে পনেরো জন ভারতীয় নাগরিক নিহত হয়েছে। তবে ভারত যে হামলা করেছে পাকিস্তানে, সেই হামলায় ছাব্বিশ জন নিহত হয়েছে। পাকিস্তান বলছে এর দাঁত ভাঙা জবাব দেওয়া হবে এবং বেশ কয়েকজন ব্যক্তি আহত হয়েছে। এছাড়াও ফ্রান্সের তৈরি রাফাল সহ পাঁচটি যুদ্ধবিমান এবং বেশ কয়েকটি ড্রোন ভূপাতিত করা হয়। পাল্টাপাল্টি আক্রমণে দুই দেশের উত্তেজনা আরও তীব্র হচ্ছে। এমন পরিস্থিতিতে বুধবার স্থানীয় সময় রাত সাড়ে নয়টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি বলেছেন, আমরা কোনোভাবেই ভারতকে ছাড় দেব না।
ওয়াশিংটনের বিশ্লেষণ, যুদ্ধের দ্বারপ্রান্তে ভারত পাকিস্তান, কত পরমাণু অস্ত্র আছে দুই দেশের কাছে? ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান পাল্টাপাল্টি হামলা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে নানান আলোচনা চললেও এটি নতুন কোনো ঘটনা নয় যে দুই দেশের মধ্যে এর আগে একাধিকবার যুদ্ধ হয়েছে। দু হাজার ষোলো সালে কাশ্মীরের উরি সেনা ঘাঁটিতে উনিশ ভারতীয় সেনার প্রাণহানির পর ভারত সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছিল। এরপর দু হাজার উনিশ সালে পুলওয়ামায় আত্মঘাতী হামলায় চল্লিশ জনের মৃত্যুর পর পাকিস্তানের বালাকোট এলাকায় বিমান হামলা চালায় ভারত। এর আগে দু হাজার এক সালে দিল্লিতে ভারতের সংসদে বন্দুকধারীদের হামলার জবাবে অপারেশন পরাক্রম চালু করে দেশটি। ওই সময় দুই প্রতিবেশী দেশের মধ্যে দশ মাস ব্যাপী সামরিক উত্তেজনা বিরাজ করছিল। গত বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পেহেলগামে বন্দুকধারীদের হামলায় প্রাণ হারিয়েছে ছাব্বিশ পর্যটক। এই ঘটনায় পাকিস্তানকে দোষারোপ করেছে নয়াদিল্লি। হামলার বদলা নিতে হুমকি ধামকির এক পর্যায়ে বুধবার রাতে দেশটির দেশটিতে আক্রমণ চালায় ভারত। এতে কমপক্ষে ছাব্বিশ জন নিরীহ মানুষ নিহত হয়েছে। পাল্টা জবাব দেয় পাকিস্তানও। এই ঘটনায় পনেরো জন ভারতীয় নাগরিকের প্রাণহানি এবং বেশ কয়েকজন আহত হয়েছে। পাল্টাপাল্টি আক্রমণের ফলে দুই দেশের মধ্যে উত্তেজনা আরও তীব্র আকার ধারণ করেছে। গত রাত থেকে সীমান্ত এলাকায় পাকিস্তান সেনাবাহিনী বড় অস্ত্র দিয়ে হামলা শুরু করেছে। এই ঘটনায় আরও নিরীহ তেরো জন ভারতীয় নিহত হয়েছে। এর মধ্যে রয়েছে একজন ভারতের সেনা সদস্য। তবে ইনস্টিটিউশনের তথ্য বলছে ভিন্ন কথা। ভারত ও পাকিস্তান প্রত্যেকের কাছে প্রায় একশো সত্তরটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। থিঙ্ক ট্যাঙ্কটির এক প্রতিবেদন অনুযায়ী দু হাজার চব্বিশ সালে পাকিস্তানের তুলনায় প্রতিরক্ষা খাতে নয় গুণের বেশি ব্যয় করেছে ভারত। প্রতিবেদন অনুযায়ী দু হাজার পঁচিশ সালে ভারত পাকিস্তান প্রতিরক্ষা খাতে প্রায় ছিয়াশি বিলিয়ন ডলারের সমপরিমাণ অর্থ ব্যয় করার পরিকল্পনা করছে, যেখানে পাকিস্তান দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সশস্ত্র বাহিনীর জন্য দশ বিলিয়ন ডলারের কিছু বেশি বরাদ্দ দিয়েছে। দেশের সীমান্ত এলাকায় নজরদারি বাড়ানোর আহ্বান এনসিপির। অন্তর্বর্তীকালীন সরকার এবং সার্বভৌমত্ব রক্ষাকারী বাহিনীর প্রতি সীমান্ত এলাকায় সার্বক্ষণিক নজরদারি এবং প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি করে সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি দলটি। দলটির যুগ্ম সদস্য সচিব দপ্তর সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত এক জরুরি সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। বিশেষ করে পাক ভারতের মধ্যে যে উত্তেজনা শুরু হয়েছে তারা আজ যেন কোনোভাবেই বাংলাদেশের মাটিতে আসতে না পারে, এজন্য তারা বিশেষ করে ব্যবস্থা গ্রহণের ব্যাপারে একটি সিদ্ধান্ত নিয়েছে যে যাতে বাংলাদেশ সীমান্ত দিয়ে আর কোনো ধরনের অবৈধভাবে ভারতীয়রা অনুপ্রবেশ করতে না পারে এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, এ কারণে এই পদক্ষেপ নিয়েছে নেয়ার আহ্বান জানিয়েছে এনসিপি। বিশেষ করে ভারত গতকাল ছেষট্টি জন ভারতীয় নাগরিককে ফোর্স করে বাংলাদেশের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। তারা হচ্ছে গুজরাটের বাসিন্দা, বাংলা ভাষাভাষী। তাদেরকে গ্রেপ্তার করে কলকাতায় একটি বিমানে করে এনে তারপর বাংলাদেশের অভ্যন্তরে তাদের ঢুকিয়ে দেওয়া হয়। এই ঘটনার পরই ওই সদস্যদের গ্রেপ্তার করেছে bangladesh সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। তবে ভারতের এ ধরনের অযাচিত হস্তক্ষেপ কোনোভাবেই মানবে না bangladesh, কারণ বাংলাদেশের নাগরিক নয়, তাদেরকে অন্যায়ভাবে ভারতের বিএসএফ সদস্যরা সীমান্ত দিয়ে বাংলাদেশের ভিতর ঢুকিয়ে দেওয়ার যে ঘৃণ্য ষড়যন্ত্র শুরু করেছে তা রুখে দিতে হবে। তা না হলে আবারও মিয়ানমার থেকে যেভাবে রোহিঙ্গারা দেশে ঢুকে পড়েছে, ভারত থেকে অবৈধ অনুপ্রবেশকারীরাও দেশের মধ্যে দলে দলে ঢুকতে থাকলে bangladesh আর বসবাসের জন্য উপযোগী থাকবে না। বাংলাদেশটাকে ধ্বংস করার ষড়যন্ত্রে মেতে উঠেছে ভারত। বিশেষ করে শেখ হাসিনা পালিয়ে যাবার পরই বাংলাদেশের প্রতি এই ধরনের বৈরীমূলক আচরণ শুরু করে ভারত। ভারতের এই বৈরীমূলক আচরণের পাল্টা পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে এনসিপি।